নির্ঝরে আসলাম। হ্যালো গাইস, নির্ঝরে আসলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত, খুবই সুন্দর। এখানে হয়তো অনেকে আসেন, আবার অনেকে আসতেও পারেন না। তাই সবাইকে একটু দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি একটা ভিডিও নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ। খুব সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর পরিবেশ আসলে সেনাবাহিনীর দ্বারাই সম্ভব না। পাবলিক প্লেসে এরকম মুহূর্ত খুবই কম। এত সুন্দর একটা ভিউ, মানে মনে হয় যে এখানেই থেকে যায়, কিন্তু আমাদের তো আর সেরকম থাকার মতো এখানে সুযোগ নেই, যার কারণে থাকা চাই, থাকতে চাইলেও থাকা সম্ভব না। এত সুন্দর একটা ভিউ আপনাদের জাস্ট একটু শেয়ার করা। খুবই নান্দনিক একটা স্পট, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর একটা মুহূর্ত এখানে। যদিও আমি এখানে গাড়ি রেখে দু একটা সেলফি টেলফি তুলতে চাই, দেখি কোথাও গাড়িটা রাখা যায় কিনা। হ্যালো গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না। আমি এখান থেকে গাড়িটা রাখা যায় কিনা, রাখা সম্ভব হবে কিনা জানি না, রাখার চেষ্টা করবো আর কি। Bye bye, tata.